সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব যে কোনো প্রকার হাজিরা ডিভাইস ছাড়াই কিভাবে স্মার্টফোনের মাধ্যমে আমরা ডিজিটাল হাজিরা নিতে পারি। তো এই জন্য অবশ্যই সাপোর্ট টিমের সহযোগিতা নিয়ে প্রতিষ্ঠানের আইপিগুলো কনফিগারেশন করে নেব। চলুন আমরা মোবাইল অ্যাপসে লগ ইন করি। গেট it started, এরপর admin and teacher log in বাটনে ক্লিক করব। Attendance ইন অ্যান্ড আউট এই অপশনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এখানে চেক ইন এই অপশনে ক্লিক করব। এখানে বলতেছে যে আপনি এখনও ডিভাইস রেজিস্ট্রেশন করেননি, দয়া করে প্রথমে রেজিস্ট্রেশন করুন। আমাদের প্রথম একবার সাপোর্ট টিমের সহযোগিতা নেওয়ার পর যে প্রতিষ্ঠানের আইপিটা হবে সেগুলো সেট আপ করার পরে প্রত্যেকটা টিচারের এগেনস্টে ডিভাইসগুলো এভাবে রেজিস্ট্রেশন করতে হবে। এতে করে কি হবে, আইএসপি থেকে যে আইপিটা প্রোভাইড করছে সেটার সাথে আপনার ডিভাইসটা একবার রেজিস্ট্রেশন করা হবে। এর ফলে ওই প্রতিষ্ঠান ব্যতীত অন্য কোথাও থেকে সে হাজিরা দিতে পারবে না। তো আমি এই আইপির মাধ্যমে ডিভাইসটা রেজিস্ট্রেশন করলাম। এখানে রেজিস্ট্রেশন সাকসেসফুল হলো। এখন থেকে আমি এখানে হাজিরাগুলো দিতে পারবো। ধরেন আমি এখন প্রথমে স্কুলে আসলাম, আসার সাথে সাথে কি করতে হবে, চেক ইন অপশনে ক্লিক করতে হবে। এর ফলে সাকসেসফুলি এখানে হচ্ছে দেখাচ্ছে চেক ইন হয়েছে, এবং এর ফলে এই যে লগ ইন এখানে টাইমটা যে টাইমটা দেখতে পাচ্ছি এই টাইমটা সাথে সাথে চেক ইন হিসেবে সিস্টেমে অটোমেটিকভাবে রিপোর্টে চলে যাবে। এবং যখন শিক্ষা প্রতিষ্ঠান থেকে তার কাজ শেষে চলে যাবে তখন চেক আউট অপশনে ক্লিক করে সে চলে যাবে। এর ফলে তার হাজিরা হচ্ছে হাজিরাগুলো সঠিকভাবে রিপোর্টে চলে আসবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।